এক ফ্যাতারুর নাম টেম্বা বাভুমা।
What a way! The Chennai Super Kings.
Win by 10 wickets. King Kohli is back. যারা অঙ্কে ৩৪ পায়, যারা খেতে বসে বেকার হওয়ার খোঁটা খেয়ে পেট ভরায়, যারা কেরোসিনের লাইনে দাঁড়িয়ে নাটা বেবুনের মতো হাজার হাজার বিশেষণ শোনে, যারা কোথাও কোনো দিন পাত্তা পায়নি, তাদের বেঁচে থাকার গান শোনান আপনি। মোটের উপর চোক্তার আর ফ্যাতাড়ুদের নিয়ে আপনিই রচনা করেছেন কাঙাল মালসাট। চোকার্স তকমা সাউথ আফ্রিকার নিজস্ব সম্পত্তি হয়ে উঠেছিল ততদিনে। শেষ মিনি বিশ্বকাপ জিতেছিল হানসি ক্রোনিয়ে। এরপর এবি ডিভিলিয়ার্স, জ্যাক ক্যালিস যতই বিশ্ব ক্রিকেটে নিজেদের নাম খোদাই করে যান না কেন, কখনো ভাগ্যের বিড়ম্বনায়, কখনো সিনিয়র খেলোয়াড়দের আব্বুলিশ মার্কা পারফরমেন্সে মাঠেই রেখে আসতে হয়েছিল জয়ের মুকুট। যখন জাতি বৈষম্যে ডুব সাঁতার কাটা দলটা কাপ জেতার কথা ভুলতে বসেছিল, তখন চোকার্স নামের জ্যাকেটটা খুলে ঝুড়ো বরফ গায়ে মাখলেন একজন কৃষ্ণাঙ্গ আফ্রিকান। স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করছিলেন, তখন বাভুমার সুরে সুর মিলিয়েছিল গোটা Africa. We shall overcome one day. এ সাদা কালো লড়াইয়ে জয় একদিনে আসেনি, কিন্তু একদিন ঠিক জয় এলো। ক্রিকেটের সূতিকাগারে এক অত্যন্ত সাধারণ লোক অত্যন্ত সাধারণভাবে জয়ের গাথা লিখেছিলেন। স্কোরবোর্ড তো শেষ পর্যন্ত একটা গাধা, তাই পা টেনে টেনে আপনার ১৩৪ বলে ৬৬ রানের ইনিংসটা এডেন মার্করামের ছায়ায় ঢাকা পড়ে গেল। টেম্বা বাভুমা, আপনি সুদর্শন নন, আপনার উচ্চতা পাড়ার ফুচকা বিক্রেতাটার থেকেও কম। আপনার শরীরে কোনো প্যাক নেই, ব্যাট হাতে ত্রাসও হতে পারেননি কখনো। আপনার কোনো খেলা চোখ জুড়িয়ে দেয়নি কোনো দিন। মোটের উপর আপনাকে মনে রাখার কোনো কারণ ছিল না। এরকম অত্যন্ত সাধারণ হয়ে আগুনটা পেলেন কোথায়? চার রাস্তার মোড়ে যখন আপনি ক্রিকেট খেলতেন, তখন যে রাস্তাটার নাম আপনি রেখেছিলেন লর্ডস, সে রাস্তায় খেলতে গিয়েও হাঁটু কাঁপত। আপনার দেশে কৃষ্ণাঙ্গ ক্রিকেটার হওয়ার অর্থ বৈষম্যের বিষ গাছের অখাদ্য ফল। আপনি গোটা জীবন পরিচিত হয়েছেন কোটার ক্রিকেটার হিসেবে। মোটের উপর আপনি রীতিমতন এক গুরুত্বহীন মানুষ। তবুও আপনার জন্য স্বপ্ন দেখার লাইসেন্স পেল দক্ষিণ আফ্রিকার পিছিয়ে পড়া আহম্মকের দল। আপনি সেই আহম্মক বাতিল দলের প্রতিনিধি, যারা প্রতিদিন হারে, প্রতিদিন খোঁটা খায়, তারা একদিন ঘুরে দাঁড়াবে আপনাকে মনে করে। মহাতারকার স্টারডম আপনার নেই। আপনি সেই মেরুদণ্ডের ছবি যা অর্জন করতে সূর্য ধরতে হয়। আপনি থাকবেন একটা গল্প হয়ে, আপনি হবেন একটা সূর্যোদয়ের কবিতা। আহম্মক সমাজে আপনি হবেন একটি রাস্তার নাম।